এই জমিটা কার? এই যে
এখানে নয় জন।
নয় জন এই এক পাতিলি,
জি, এক পাতিলে যদি দু একজন মেহমান হয় তাও চলবে।
তা আমরা আছি মেহমান।
হ্যাঁ, অসুবিধা নাই, চলবে।
একবার চিকন তো পড়ে গেলে গেলাঙ্গা।
সমস্যা নাই, সমস্যা নাই, ওটা আনতে পারি
হ্যাঁ, কখনো পা পরিষ্কার যায় না, অভ্যাস হয়ে গেছে, তাই না?
না,
থাইকে এই জায়গা খুবই আরাম, বিদ্যুৎ আলা জায়গায় এত আরাম নাই।
তাই তাই
হ্যাঁ, সব সময় যায় ঠান্ডা।
ঠান্ডা। কাকা, এটাকে সকালে খাবার না দুপুরের?
দুপুরে দুপুরে সকালে খাইছি।
সকাল নাস্তা করছেন?
হ্যাঁ করছি, ভাত মাংস।
মাটি ও মানুষের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। অন্যান্য ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা আজকে সম্পূর্ণ ভিডিও। যমুনা দুর্গম চরে গড়ে উঠেছে রঘুনাথপুর চর, যে চরে সকল চরে থেকে সম্পূর্ণ আলাদা এবং উঁচু চর। নদী ভাঙ্গন নেই, সুখ শান্তিতে মানুষ বসবাস করে যাচ্ছে, গরু ছাগল ভেড়া হাঁস মুরগি লালন পালন করে যাচ্ছে। এই সেই রঘুনাথপুর চর ইতিমধ্যে আমরা চলে এসেছি। হঠাৎ বৃষ্টি আসায় বৃষ্টি পানি জমে গেছে বাড়ির উঠোনে। আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ অনেক নতুন তথ্য জানতে পারবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। কাকা, এই যে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ ছাড়া হঠাৎ করে এমনি থাকেন কেমনে?
বিদ্যুৎ ছাড়া থাইকে এই জায়গা খুবই আরাম, বিদ্যুৎ আলা জায়গায় এত আরাম নাই।
তাই তাই
হ্যাঁ, সব সময় যায় ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা, রাতে ঘুম ধরে কিরকম?
রাত্রে কোন রাত পাওয়া যাবো টের পাওয়া যায় না, এত শান্তি।
এত শান্তি জায়গা, এই জানলা খোলা দিলে বাতাস লাগে না রাতে?
একবারে দুই মিরা জানালা না খুলে দিলেই ঘরের ভিতরে বাতাস তো একটু ভোবো করে।
হ্যাঁ তাই না, এত আরাম।
হুম,
আর এই ঘরে কি কি করছেন? এই ঘরে
এর ভিতরে যে মেশিন আছে, আবার কিছু মাল টালও রাখা যায় ও সময়।
না খুব সুন্দর করে করছেন। এখানে কি পানি উঠছিল?
না, পানি ওঠে নাই,
হ্যাঁ, কত বছর পানি ওঠে না এখানে?
পানি ওঠে না চার বছর, চার বছর ধরে পানি ওঠে না।
এই চার বছর পানি ওঠে নাই। এই যেখানে দাঁড়িয়ে আছি এইবার চার বছর মধ্যে এখানে পানি ওঠে নাই, এবার ওঠে নাই, এত উঁচু।
হ্যাঁ,
অন্য অন্য শহর তো ভাইসে গেছে।
ওই যে জাফরগঞ্জ তো পাকা রোড মোট না, ওগুলার সেই জায়গা ওইসে ওই চা দেখেন না।
হ্যাঁ বুঝতে পারছি। এই শহরটার নাম কি কাকা?
রঘুনাথপুর
রঘুনাথপুর চর না? আচ্ছা, এইটা কি করছেন এখানে?
টমেটোর চারা।
টমেটো চারা দিচ্ছেন, এই চারাগুলো রোপণ করবেন।
হ্যাঁ, এই যে জায়গা দিয়ে এটা আমার, এটা হচ্ছে মূলা ডাটা।
এই জমিটা কার? এই যে কি বলছেন এখানে?
আর এই যে পিছনে, আপনার পিছনে যে পেয়ারা বাগান, পেয়ারা বাগানে আপনার জমি নাই?
পিছনে পেয়ারা বাগান, পেয়ারা বাগান আমার জমি আছে দুই একর,
দুই একর না? কত করে দিচ্ছেন?
ওটা পাঁচ হাজার করে থোয়া।
পাঁচ হাজার করে। এই সেই রঘুনাথপুর চর, যেখানে সস্তায় জমি নিয়ে সুখে শান্তিতে বসবাস করে যাচ্ছে, চোর ডাকাতে ভয় নেই এবং উঁচু জমি হওয়ার কারণে অফুরন্ত বাগান এবং নতুন নতুন বাড়িঘর তৈরি হয়েছে এই রঘুনাথপুর চরে। কাকা, এই ঘরের মধ্যে এই যে এত সুন্দর করে ঘরটা সাজায় রাখছেন, মাঝে মাঝে থাকছেন না দু একদিন?
হুম, অনেকই থাই।
ও মাঝে মাঝে থাকেন। এই যে হারিকেন, হারিকেন হ্যাঁ হেরে গেলে কেমন কিনতে পাওয়া যায়
হুম, হারিকেন জ্বালাই রাইতে। এগুলা অনেক আগে কিনে রাখছিলাম, যখন যখন কারেন্ট দেশে না ছিল।
তাই না? কি ওর বাবা অনেক আই ঘর, এটা কত বছর আগে ঘর কেনা?
হ্যাঁ, বিশ তিরিশ বছর হয়েছে।
বিশ তিরিশ বছর আগে ঘর হারিকেন, তা কোনো ক্ষতি হয় নাই?
না, ওই তেল ভরে রাখি, নষ্ট না, নষ্ট না।
তেল ভরে রাখলে সমস্যা না। বুঝতে পারছি। আর এটা কি প্রজেক্টের পানি দেওয়া?
এটা লোকে বিষ সার, বিষ মিশ দেই, ভিটামিন দেই,
কাকা আপনার ঘরটা কিন্তু খুব সুন্দর করে সাজাইছেন, একবার শৌখিন মানুষ আপনার ঘুড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ
জোরে বাতাস হলে একটু ডিউরি আনবে না,
তাই না? এটা কি?
ওটা ল্যাপ
ও বাবা, আর এই যে এই পাতিল ভাত আছে দেখি।
বাতাস নিয়ে আইছি
ও আজকে আনছেন বাড়ি থেকে?
বাড়িতে
এই যে ভাত, নিচেরটা কি চিড়ে?
চিড়ে, ওটা খাইলে মানে এনে থাকলেও গেলে রান্ধে খাই।
আর একবার নিচেরটা কি? ও তাই, বুঝতে পারছি বুঝতে পারছি। ও কাকা ছাতা, এই যে এটা কি ধুন্দুল, চশমা,
ওইটা ওই যে গুড্ডি শিং।
কো গুড়ি, এই যে গুড়ি সিং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। না কাকা আপনি এই যে ঝাড়ু দেখতেছি, খুব শৌখিন মানুষ, আপনার খুব ভালো লাগলো। তরকারি কি আনছেন কাকা আজকে? মাছ।
এখন কি দেখে আনছি আমি দেখিনি।
ওইটা উপরে থেকে দেন যাতে ময়লা না যায়। এটা ঈদ ঈদ তাই না?
ময়লা এখন ময়লা উড়ে না তো। না।
ছয় মাস আগে রোপণ করা এই সেই কলা বাগান, যেখানে সস্তা জমিতে একসাথে অনেক ব্যাপক পরিমাণ জমি পাওয়া যায় এই রঘুনাথপুর চরে। তাই তো দূর থেকে এসে কলা গাছ রোপণ করেছিল ছয় মাস আগে, আর এখন দেখেন সোনার গাছ তৈরি হয়েছে এই রঘুনাথপুর চরে। অফুরন্ত কলা বাগান, পেয়ারা বাগান, পেঁপে বাগান এবং কি বড়ই বাগান তৈরি হচ্ছে এই রঘুনাথপুর চরে। এই যে যেখানে বইয়া রয়েছেন, এই বসে আছেন, এই যে পেয়ারা রাখা হয়েছে, এখানে কি পানি উঠছিল এই বর্ষায়?
না, এবার বর্ষায় ওঠে নাই, গতবার ওঠে নাই।
পানি ওঠে না। গতবার উঠছিল,
এই যে নামান
তার আগে বার উঠছিল এখানে যেখানে আপনি আছেন?
না, আজকে ওঠে নাই,
হ্যাঁ, তার আগে বার ওঠে না। তাহলে তো বাগানটা আল্লাহর মধ্যে খুব সুন্দরই আছে।
নামান এবার নিচে জায়গা ওই জায়গায় ওঠে, ওই জায়গায় ওঠে।
হ্যাঁ, নিচে সব জায়গায়। এই গাছগুলো গাছগুলো আপনাদের না? এই গাছগুলো, আম গাছগুলো আপনাদের?
এটি না, এটি
হ্যাঁ, আচ্ছা, তা অনেক সুন্দর তাই না? ছবির মতো সুন্দর এই সেই রঘুনাথপুর চর, যেখানে মানুষ দূর থেকে এসে বাড়িঘর করা শুরু করে দিয়েছে। নিরাপদ থাকার কারণে অনেক ফসলাদি এবং ফলে বাগানও তৈরি করেছে। সারি সারি বাড়িঘর এবং মানুষের মনের মধ্যে অফুরন্ত শান্তি। তাই তো দেখেন আপনারা বাস্তবে শাশুড়ি এবং ছেলের বোর মধ্যে কত মধুর ভালোবাসা। শাশুড়ি তার ছেলে বোর মাথা থেকে উকুন এনে দিচ্ছে। এটা কিন্তু সকল জায়গায় দেখা যায় না, সব জায়গায় দেখা যায় শাশুড়ি বউয়ের মধ্যে চলাচলি। আর এখানে দেখেন কত মধুর ভালোবাসা। চরের মধ্যে শান্তি না থাকলে কখনো এমন দেখা যায় না। ধরতেছো
বাঙালি কাছ থেকে কথা মতো সব উঠেন না, এদিকে কি করে?
না। রঘুনাথপুর চরে অসহায় মানুষের জীবনযাত্রা, যেখানে বাড়িঘর নদীতে বিলীন হয়ে গেছে, সেই মানুষগুলো মাথা মাথা গোঁজা ঠাঁই করেছে এই রঘুনাথপুর চরে। এখানকার মানুষগুলো অনেকটাই অসহায়। এই যে এটা শান্তি,
মানুষ
খাওয়া দাওয়া করবেন, নদী থেকে পানি আনলেন।
হ্যাঁ, পানি কলে ফেরানছিলাম, ফিরে গেছে।
রঘুনাথপুর চরে মাটিগুলো স্থায়িত্ব হওয়ার কারণে শত শত বিঘা জমির উপরে তৈরি হচ্ছে বাগান, পেয়ারা বাগান। আর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই বাগানের উপরে আমি বসে আছি। একটা ছোট্ট টং ঘর তৈরি করা হয়েছে এই বাগানের উপরে। আর এই মুহূর্তে আমি টং ঘরের উপরে বসে বসে পুরো চরে দৃশ্যটা দেখানোর চেষ্টা করে যাচ্ছি আমি মোহাম্মদ রতন মিয়া। তাই তো আপনাদেরকে ছোট্ট ঘর থেকে দেখাবো পুরো চরের দৃশ্য। এই চরটি সস্তা জমি পাওয়া যায়, এর জন্য মানুষ দূর থেকে এসে এভাবেই বসবাস করে যাচ্ছে এবং বাগান করে যাচ্ছে।
একবার এখানে পানি কোনো বাইসে গেলি সুশীল বিয়ে
তাও না।
চরে খেটে খাওয়া মানুষগুলো এই ছোট্ট টং ঘরের নিচে বসে একটু ছায়া পেয়েছে, যেখানে বসে এখন সবাই খাবার খাচ্ছে। আর এখানে যারা কাজ করে খাবার খাচ্ছে, সারাদিন পেয়ারা গাছ পরিষ্কার করে আগাছা দমন করে তারা এখন দুপুরবেলা খেতে বসেছে। হ্যাঁ, এই জমিটা খুব উঁচা, অনেক উঁচা।
ওই আশ্বিন মাসে গেল, আশ্বিনে এই জায়গা এটা মধ্যে বসতাম আমরা, এইটার মধ্যে গিরা পানি পাচ্ছিল, এটার মধ্যে গিরা পানি পাচ্ছিল, এই গিরা পানি ভাঙিয়ে ওই দোকান ওই যে দোকানে গেলাম।
ওই দেখো না নুজরুলের বাড়ি। হুম।
প্রিয় বন্ধুরা, সবাই নিচে বসে খাবার খাচ্ছে আর আমি দেখেন টং ঘরে উপরে বসে সবাইকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করে যাচ্ছি।
ভুট্টে লাগাইছিল, ভুট্টে মুট্টে সব ধরা মেরে গেল। এত ভাই ওই বই নিয়ে এই আজকের পরে শেষ।
কাকা, এটাকে সকালে খাবার না দুপুরের?
হুম, দুপুরে দুপুরে সকালে খাইছি।
সকাল নাস্তা করছেন?
হ্যাঁ করছি, ভাত রাঁধছিলাম, ডিম ভাজি দিয়ে ডিম ভাজি করছিলাম।
আচ্ছা, আর রাতে?
রাইতে আনে আল্লাহ কি হবে বলতে পারি না, মুরগি মুরগি না না পরে একবার দুবার না না তিন, হ্যাঁ গরম গরম তিন বেলাই।
তা রাতের খাবারটা একবার রান্না করতেন ভাত, একবার তিন বেলা গরম গরম খান। কোন কি, আপনি তো মতো সুখী মানুষ আর দেখি না আমি।
না আমরা তিন বেলা লাইন দেখাই।
কয়জনের রান্না এখানে?
এখানে নয় জন।
নয় জন এই এক পাতিলি।
জি, এক পাতিলে যদি দু একজন মেহমান হয় তাও চলবে।
তা আমরা আছি মেহমান।
হ্যাঁ অসুবিধা নাই, চলবে চলবে।
হ্যাঁ, তো শর্ট পড়বো না আমরা খাইলে?
না না শর্ট না না না, এনে আল্লাহ রহমত।
শর্ট পড়বো না। গ্রামে বাড়ি কোন জায়গা কাকা?
গ্রামের চরকারি
ওইখান থেকে এখানে আইছেন কবে?
এখানে আইসি নৌকায় থাকে এক সপ্তাহ ধরে।
নৌকায় কতদিন ধরে? এর মধ্যে বাড়ি যান নাই?
না আজকে যাবো বাড়ি।
তাই না?
হ্যাঁ।
সরকার এই তো যাবো।
একবার চিকন তো পড়ে গেলে গেলাম গা। হ্যাঁ, কখনো পা ফসকা যায় না, অভ্যাস হয়ে গেছে, তাই না কাকা? অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কতগুলো মাল একসাথে এই যে নদী কর্নার দিয়ে, নৌকার কিনার দিয়ে দেখেন কিভাবে নিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এই ইট টানতেছেন কত বছর ধরে?
তিরিশ বছর
তিরিশ বছর। এই নৌকার সাথে নিয়ে যেত এইভাবেই।
নৌকার সাথে। হ্যাঁ এভাবেই।
শুনে খুব ভালো লাগলো। অনেকদিন ধরে যেহেতু কাজ কাম করতেছেন, কিন্তু আল্লাহ এত কষ্ট করার পরেও আল্লাহ কি কি করতে দিচ্ছে আপনাকে?
কি করে ধরে রোজ কামা রোজ খাই, যা আলাদা যেভাবে চলে এভাবেই ভালো।
তাই ছেলে সন্তান জমি জমা
জমি জমা যা আসলে গাঙ্গে গেছে,
নতুন করে কিছু করতে পারেন নাই শহরে?
নতুন না কিছু করে ফেল নাই।
হ্যাঁ, কিছু করতে পারেন নাই।
না
ছেলে সন্তান আল্লাহ মানুষ করতে দিছে না।
ও মানুষ করছে কিন্তু হয় নাই মানুষ আর কি।
তাই তাহলে যে এতদিন টাকা পয়সা ইনকাম করলেন ওগুলা সব শেষ, তাহলে তো দিনে না দিন খাওয়া।
খাওয়া দাওয়া শেষ, দিন খাওয়া
হঠাৎ সাত দিন বা এক মাসের জন্য আল্লাহ না করুক যদি কোনো একটু সমস্যা হয় তাহলে?
ওই এটা আল্লাহ চালায়।
তাই না বিকল্প চিন্তা ভাবনা কি টাকা পয়সা জমা রাখে না ব্যাংক ব্যালেন্স?
না ব্যাংক ব্যালেন্স নেই।
হ্যাঁ, আজকে যে কাজ করলেন আজকে হাজিরা কত পাইবেন?
ওই ছয় সাতশো,
ছয় সাতশো। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই মনে করো আটটা দুইটা দুইটা পর্যন্ত, আটটা থেকে দুইটা,
কয়টা থেকে? সকাল আটটা থেকে দুপুর দুইটা। তারপরে কাজ কি বিকেলে?
তারপর বিকালে বাড়ি।
ও, প্রতিদিনই এক বেলা করেই, এক বেলা বা দুই বেলা?
প্রতিদিন সব দিন হয়, কাজ থাকে, একদিন থাকে না, থাকে না।
সবসময় কাজ থাকে না, বুঝতে পারছি। বিকল্প ইনকামের রাস্তা কি আছে বাড়িতে?
বাড়িতে ইনকাম আছে, জমা দিই ভাড়া দিই, আবাদ করি, আর গরু আছে বালি।
ও, কৃষি খামার আছে, যাক ভালো ভালো। এইটা একবার ভিজে গেছে।
এটা ভিজে গেছে, এটা
হ্যাঁ, একবার স্টিল বডি কাকা, একবার শার্ট আর বডি এক একাকার স্টিল বডি।
হ্যাঁ হ্যাঁ একা হ্যাঁ, স্টিল বডি মানে গাইমা অস্থির।
হ্যাঁ, মানে এইরকম শরীর যারা আল্লাহ দিছে তার কিন্তু ডায়াবেটিস নাই।
হ্যাঁ,
আপনি এটা সত্য বিশ্বাস করেন?
ডায়াবেটিস তো ডায়াবেটিস থাকে কিন্তু বাড়া গেছে ডায়াবেটিস।
হ্যাঁ, ডায়াবেটিস সব বেড়ে যেতেছে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে না? ডায়াবেটিস হয় কার? ঢাকা শহর যারা যে ইয়া আপনার এসি নিচে থাকে না, তাদেরই বেশি, তাই না?
তারপর ডায়াবেটিস বেশি। হ্যাঁ, আর আমার ডায়াবেটিস চাকবো না বগলে সব বাড়া গেছে,
আচ্ছা ঠিক আছে। কাকা কি করেন?
আমি এই যে গরুর জন্য গাছ গাছ উঠেই।
ঘাস কাটতেছেন না?
হ্যাঁ, এই আটের পূর্বে
আপনার বাসা কোন গ্রামে? গ্রামের নাম কি?
বাসামারা পূর্ব পাড়া।
বাসামারা পূর্বপাড়া।
হ্যাঁ, আগেও ছিল তাই।
আগে ছিল কোন জায়গায়? ওইখানেই না, পুরান এলাকায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
নদীতে ভাঙে নাই কখনো?
কেরা খাইব? নদীতে কয়েকবার ভাঙছি।
কয়েকবার, তারপর একবার গেছেন, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, নদীতে কয়েকবার ভাঙছি।
জন্মস্থান তাহলে কোন সরে?
এই অরিজিনাল বাসামারাই।
বাসামারাই না?
হুম,
এই নদীতে আপনার জমি জমি জমা গেছে না কিছু?
হ্যাঁ, বেশি নদীতে নেই।
গেছে না?
হুম,
ওগুলো তো এখন কোনো কাজে লাগে না।
না, ওই হঠাৎ মেটা উঠে বাদাম টাদাম হয়
এবার বাদাম বুনছিলেন না কাঠুটা?
না, এবার সব দুইলা পড়ে গেছে।
কি কি ফসল রোপণ করছিলেন এবার?
এবার এই যে ইয়ে ছিল, কর্তা গাছ ছিল, আবার এই যে জায়গায় জায়গায় দুই এক বিঘা ধান টানা ছিল। আউ।
ও ভাই ইট টানতেছেন? ভাই ইট টানতেছেন? প্রাণপ্রিয় দর্শক বিন্দু, এই দুর্গম চরের মাঝখানে যেখানে কোনো সরঞ্জাম নেই, কিন্তু আশেপাশে মানুষ দেখেন আনাগোনা নেই, এই চরে মাঝখানে একজন মুরব্বীকে দেখতে পেলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এই এই এখানে তো বাড়ি অল্প কয়েকটা, তো এইবার এই এই কয়েকটা বাড়িতে বেচা কিনে হইতেছে?
হ্যাঁ ভালোই হইতেছে ইনশাল্লাহ, ভালোই হইতেছে।
হ্যাঁ, কোন কি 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 আনছেন?
এ হরেক মাল,
সবগুলো হরেক মাল।
হরেক মাল
আচ্ছা, প্রতিদিন আসেন না মাঝে মাঝে?
সব মাঝে মাঝে আসে।
মাঝে মাঝে। কি আজকে বেচা কিনে কেমন হয়েছে সরে?
হাজার তিনেক।
হাজার তিনিক এই অল্প কয়টা সর এই বাড়িতেই?
হয়তো
কোন কি মাশাআল্লাহ, শুধু টাকা দিয়ে নেন।
টাকা ভাঙা হসুল মূল্যে
আজকে এই সারাদিন এই চরে থাকবেন?
ম্যান চলে যাবো,
এখন যাবেন কোন জায়গায়?
এখন খাওয়া আবার যাবো
ওপার যাবেন? আহ আবার কতদিন পর আসার সম্ভাবনা আছে এই চরে?
ধরো বারো দিন।
আবার দশ বারো দিন পর। তাতে আল্লাহ যা আজকে বেচা কিনে দিছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
খোয়া নেবো না,
কাকা, আপনি কি চরে চরে যান না অন্য অন্য জায়গাও যান?
আমি শহরে শহরে বেশি যাই।
বেশি বেশি চরে চরে যান। বা চরের মানুষ এই যেগুলো খুঁজে পায় না, মহিলারা হয়তো দূরে যায় কিনা না কষ্ট, বা যার জন্য কি আপনারা আসলে এবার কিনা নেয়?
তাহলে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্রাণ প্রিয় দর্শক বৃন্দ, দেখেন কত সুন্দর ছাগলের বাচ্চা হয়েছে। এখানে কিন্তু হাঁস মুরগি রাখা জায়গা, এবং এটা গরু, গরু, আর এটা হচ্ছে গরুর ঘর। কত সুন্দর জায়গা, কত সুন্দর লাউ গাছ হয়েছে দেখেন। বা আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? শহরের পরিবেশ কত সুন্দর। এটা কি তোমাদের বাড়ি? হ্যাঁ, তোমাদের বাড়ি এটা? আচ্ছা, ভালো আছেন আন্টি? আসো বেড়াইছি, আসো। লাউ গাছটা দেখেন কত সুন্দর, ন্যাচারাল খাবার। শহরের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, মাঝে মাঝে বেড়াইতে ভালো লাগে। এই ভিডিওটা খালি আছে, এখানে যে কোনো মানুষ বাড়ি করতে পারবো। এইখানে একটা ঘর খালি আছে। কত সুন্দর চরের পরিবেশ। প্রত্যেকটা বাড়ি বাড়ি আজকে আমরা ঘুরবো এবং এখানকার মানুষের সাথে কথা বলবো এবং আশেপাশে মানুষের সাথে কথা বলে দেখানোর চেষ্টা করব দুর্গম চরের মানুষের জীবনযাপন কত সুন্দর। এখানে দেখেন গরু কিভাবে রেখে দিয়েছে। এই গরুগুলো উপরে একটা টিন, কিন্তু নিচে একটু রোদ। বর্ষা মৌসুমে প্রত্যেকটা বাড়িতেই এভাবে গরু ছাগল দেখা যায়, কারণ হচ্ছে এখানে চরে ছেড়ে দিতে পারে না। এই দেখেন কত সুন্দর লাউ ধরে আছে, ন্যাচারাল পরিবেশ, একবারে মুক্ত খাবার। এইটার মানে কি আপনারা যদি কেউ জানতে পারেন অবশ্যই জানাবেন, এটা কেন দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে অবশ্যই যদি কেউ ভিডিওটি দেখেন অবশ্যই জানাবেন লাউ গাছে এটা ঝুলিয়ে কেন রাখা হয়েছে। কত সুন্দর পরিবেশ। সরি, এখানে ভেড়া শুয়ে আছে।
এই যে
সরি, কত সুন্দর পরিবেশ।
হ্যাঁ।
প্রাণ প্রিয় বন্ধুরা, দেখেন কত সুন্দর কলা বাগান যা ছয় মাস আগে রোপণ করেছিল। এই উর্বর মাটিতে এত সুন্দর বাগান হয়েছে যেখানে কোনো পরিষ্কার বা অপরিচ্ছন্ন মনে হয় মালিক একটা বারের জন্য একটু খোঁজ নিয়ে দেখে না। বাগানটি এই মাটিতে এত সুন্দর সুন্দর গাছ হয়েছে যেখানে বড় বড় অলরেডি কলা চলে এসেছে। এই তো দেখতে পাচ্ছেন কলা। আর এই মাটিতে এত সুন্দর গাছ হয় যেখানে মানুষ বলে বালু মাটিতে কিছুই হয় না। তাই তো আপনাদের দেখানোর জন্য আমি মোহাম্মদ রতন মিয়া, মাটি ও মানুষ বাই রতন, ইউটিউব এবং ফেসবুক পেজে সবসময় আপনাদের দেখানোর ধারণ করার চেষ্টা করে থাকি খেটে খাওয়া মানুষগুলো চরাঞ্চলে কিভাবে জীবনযাপন পার করে থাকে এবং কত সুন্দর বাগান করে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করার চেষ্টা করে থাকে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে এই ভিডিওটা যে যেখান থেকে পুরোটা দেখেছেন আপনাদের অবশ্যই আবারও আমার অন্তরে অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিন সন্ধ্যা ছয়টার সময় আমি ভিডিও দিয়ে থাকি ইউটিউব এবং ফেসবুকে, একই নামে আমার পেজ এবং ইউটিউব চ্যানেল। সবাইকে ধন্যবাদ।